দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। এইটাই সংকল্প নিয়েছে ভারতীয় সেনার তিনটে ভাগ। এইটা আমাদের সাবমারিন হোক বা আমাদের সামরিক বিমান হোক বা আমাদের ট্যাঙ্ক হোক বা আমাদের কামান হোক বা আমাদের পার্সোনাল ওয়েপন হোক, এই বিজয় দশমী দিনে আমরা সবাই সংকল্প নিয়েছি, এ শিবা देवर मोही है शुभ कर्मंत कभी न टरो, न डरो हरी सो सब जल लाई लड़ो, নিশ্চয় কর আপনি জিত করো। এই POK তিনটে ভাগ আছে, একটা আছে গিলগিট বালতিস্তান, মুজাফরাবাদ, মিরপুর কোটলি। এই যে লোক আমাদের দিকে যখন তাকাচ্ছে, আমাদের যখন কাশ্মীরের দিকে তাকাচ্ছে, একটা নতুন কাশ্মীর যেটা জি টোয়েন্টিতে দেখলো, আজকে দেখেছে, পহলগাঁওয়ের পরও দেখেছে, একটা কাশ্মীর যেখানে সব ধরনের ডেভেলপমেন্ট হয়েছে। ওরকম ডেভেলপমেন্ট তো আপনার পাক অকুপাইড কাশ্মীরতে নেই। ওরা ওখানকার মানুষ, আমরা জানি এটা ট্রায়কা হয়, যার মধ্যে গভর্নমেন্ট আছে, আর্মি আছে, মানুষ আছে। মানুষ আজকে বলছে আমি তোমার সঙ্গে থাকতে চাই না, আমরা চাই আমাদের প্যারেন্ট, আমাদের অর্গ্যানিক মা যেটা আছে, আমাদের ভারত মা যেটা আছে, এটা ভারতে যেটা মুকুট আছে, ওখানে আবার আমরা যাব, আমরা তোমাদের সঙ্গে থাকবো না। এই সংকল্প আজকে পাক অকুপাইড কাশ্মীরের লোক নিয়েছে।